হ্যালো एवरीवन वेलकम ব্যাক টু মাই চ্যানেল তো আজকে আমি এসেছি ছোট এতিমার বাড়িতে আর এখানে আছে বার্থডে সেলিব্রেশন তো কার বার্থডে কি তোর বার্থডে তো আজকে হ্যাঁ খুব সেলিব্রেশন হবে জানি না লজ্জা পাচ্ছে আটটা ওদিকে ওদিকে কত কখন সেলিব্রেশন হবে এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি তো বার্থডে সেলিব্রেশনের থেকে বড় কাজটা এখন আমি করছি বসে বেলুন ফোলানো আর আমার সাথে রয়েছে বাচ্চা বাটি এখানে কারুর হাত পৌঁছে তো ফাইনালি কেক চলে এসেছে আর কেকটা এতটাই টেস্টি ছিল এগলেস ক্রিমলেস কেক আর এই যে হলো তার গিফট পাশের বাড়ির এক দাদা ওকে দিয়েছে তো এবার হবে কেক কাটা ও হচ্ছে আমার দাদার মেয়ে জুহি তো জুহির বার্থডে আজকে ছিল তাই আমরা মেনলি এখানে এসেছি চলছে এখন ফটো তোলা বাবা হাসিয়ার ধরে না জুহি এখন সবাইকে একে একে কেক খাওয়াচ্ছে আর এর মধ্যেই এই সেলিব্রেশনের শব্দে ওর বোনের ঘুম বেড়ে গেছে আমাদের বাড়ির সবথেকে ছোট্ট মেয়ে কানের সাথে পায়ের ওর বাবা মার দেওয়া গিফট কে এটা বার্নে কালের বোন তো বাবা সে মুখ দেখাবে না তার মুখ অনেক দামি এমনি এমনি দেখাবে তখনই ভাগ বাটয়ারও করছে কে কে বানরের পিঠে বাড়টাই তো হ্যাঁ এখন অনেকটা রাত্রি হয়ে গেছে খেদে ঘুমনোর পালা তো বাই দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে